মমতা বন্দ্যোপাধ্যায়কে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এরপরে কিন্তু আমরা রাস্তায় গাড়ি ধরে ধরে মারবো, কিন্তু সেই জায়গায় আমাদের হিন্দুদেরকে বাধ্য করবেন। আমি বিজেপি নেতা হিসেবে বলছি না, মন্ত্রী হিসেবে বলছি না, আমি একজন সাধারণ হিন্দু হিসেবে বলছি।
কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, একে তো আগে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা উচিত। যে কেন্দ্রীয় মন্ত্রী বলেন রাস্তায় নেমে গাড়ি ধরে ধরে মারব, আপনার সুকান্তবাবু আপনার বীরত্ব কোথায় থাকে যখন মণিপুর জ্বলতে থাকে? কোথায় থাকে আপনাদের বীরত্ব? কোথায় ছিলেন আপনারা যখন মণিপুর জ্বলতে থাকে, গোটা রাজ্য জ্বলতে থাকে, লুটতরাজ, খুন, সরকারি সম্পত্তি ধ্বংস, মুখ্যমন্ত্রীর বাড়ি আক্রমণ, ধর্ষণ, গণহত্যা, যা পেরেছে হয়ে চলেছে, কোথায় থাকেন তখন আপনারা? Sukanta Majumder যেভাবে প্ররোচনা দিয়েছেন তাতে সুকান্ত মজুমদারকে কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা উচিত। কেন্দ্রীয় মন্ত্রীর মতো সাংবিধানিক পদে থেকে রাস্তায় নামবো, গাড়ি ধরে ধরে ভাঙবো, মুখে তো গুন্ডার ভাষা বলছেন, গুন্ডার ভাষা বলছেন। আর আপনাদের বীরত্ব যদি থাকে গেলেন না কেন মণিপুরে গন্ডগোল থামাতে? কেন গেলেন না? সর্বভারতীয় Trinamool Congress কোনো জায়গায় কোনো অশান্তির পক্ষে নয় এবং কোনো প্ররোচনামূলক কথা বলার পক্ষে নয়। সর্বভারতীয় Trinamool Congress মনে করে বিষ ঢালছে বিজেপি, তাকে সঙ্গত দিচ্ছে সিপিএম, কংগ্রেস এবং আরেকটি রাজনৈতিক দলের একাংশ, যারা বেসিক্যালি বঙ্গ বিরোধী, বাংলার বিরোধী। ফলে এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা হতে পারে না। সুকান্তবাবুর বিরুদ্ধে আইনি ব্যবস্থা হওয়া উচিত এবং কেন্দ্রীয় সরকারের উচিত তাকে বরখাস্ত করা।